ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত আখাউড়া উপজেলায় খরমপুর গ্রামে কেল্লা শাহর মাজার যে প্রতিষ্ঠিত হয়েছে, সেই মাজার সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্ত এর ইতিহাস তুলে ধরব। এবং আমি এখন কথা বলবো একদিনের খাদেমের সঙ্গে, যারা সেবায়তের দায়িত্ব পালন করেন সার্বক্ষণিক, এবং উনি হচ্ছেন আজকের একদিনের খাদেম। চলুন ওনার সঙ্গে কথা বলি। এ উনি হচ্ছেন এখানকার আজকের একদিনের খাদেম।
আমরা তো
ওনার পাশে বসে যেটুকু কথা এবং শুনেছি, এই কেল্লা শাহর দরবার, এবং এখানে তো ওনার মাথা মুন্ডটা এখানে এসেছিল না, নদীতে ভাসতে ভাসতে, ইতিহাসটা তো তাই।
ভাই
ঐতিহ্যবাহী খরমপুর গ্রামে এই কেল্লা শাহর মাজার, ওনার এই মাজারটুকু বাংলাদেশের সবাই জানেন, সবাই চিনেন, পরিচিত। এবং এখানে আসলে অনেকে নানান উনি কথা বলো, অনেকে এখানে যারা আসেন তারা বিভিন্ন মান্যত করে থাকেন। আসলে সব কিছুর মালিক তো একমাত্র আল্লাহ পাক, এবং ওনার উছিলা মাত্র।
আল্লাহ।
উনি খুব বুজুর্গ ছিলেন, দুনিয়াতে পীর, আউলিয়া, দরবেশ ওনারা অনেকে আছেন, অনেকে হয়তো এভাবে বাংলাদেশের নয় সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা আল্লাহ পাকের ধ্যানে থাকতেন। তাদের একটা হচ্ছে, আমি যে ইতিহাসটুকু জানি, এটা হচ্ছে কেল্লা শাহর মাজার খরমপুরে ওনার মাথা মুন্ডটা বাঁচতে বাঁচতে নদীর পাড় দিয়ে এখানে এসে পড়েছিল, তখন নাকি এখানে মাজার করা হয়েছে, ওনাকে হয়তো দাফন করা হয়েছে। এটুকুই তো নাকি না ভুল বলেছি?
জি, আসলে না, ভুল না, আপনি জি,
একটু যদি আপনি সংশোধন করে দেন
আম- আমরা যত দূর আমাদের পূর্বপুরুষ থেকে আমরা জেনেছি, আপনার যেমন আমাদের এখানে যেই মসজিদ যে আছে, মসজিদ তিনশো তেইশ ত্রিপুরা, আচ্ছা ভাই আরো একটা দিকে আসেন, তিনশো তেইশ ত্রিপুরা, সেই হিসাবে প্রায় এগারোশো বারোশো বছরের একটা বিশ- ওই মানে বিশাল একটা আহ, পিছনের ইতিহাস।
ঐতিহ্য।
তো সেই হিসাবে আহ, আমাদের যে কেল্লা বাবা, উনি আজ উনি তখন এই আমরা যতটুকু আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে এটা বাই রোটেশন আমাদের আমরা যতটুকু জানি যে আহ, যে আমাদের যে পূর্বপুরুষরা মাছ ধরতে গেছিলেন, এই আমরা যতটুকু জানি যে ওনার মাধ্যমে আমরা ইসলামে দীক্ষিত হয়েছি। ইসলামের যে আল- আলু আমাদের ওনার মাধ্যমেই এই অত্র অঞ্চলে এবং দেশ এবং এই অত্র অঞ্চলে ইসলামের আলো ওনার মাধ্যমে আহ, ফুটে উঠেছে। হ্যাঁ, সেই থেকে এই পর্যন্ত আহ, দে- দেশের বিভিন্ন প্রান্ত থেকে হ্যাঁ মানুষ এখানে ছুটে আসে বিভিন্ন আহ, মনোবাসনা নিয়ে। তবে সবকিছুর মালিক একমাত্র আল্লাহ। হ্যাঁ, তো এখানে হয়তো উসিলার একটা বিষয় এ আর
আচ্ছা, এখানে আর এখানকার ইতিহাসটা আসলে কত বছর আগের? আপনার এই উনার এই মাজারটা শুরু হয়েছে কত বছর একটু আনুমানিক বলতে পারবেন?
এটা তো আমরা যে মসজিদ যে তিনশো তেইশ ত্রিপুরা, ত্রিপুরা রাজ্যের যে হিসাব অনুযায়ী
হুম,
হিসাব করলে প্রায় তো চোদ্দশো বছরের মতো হয়ে
হ্যাঁ প্রায় বারো তেরো চোদ্দশো বছরের কাছাকাছি, তেরোশো বছর মনে হয় সম্ভব, তেরোশো বছর।
চোদ্দশো বছর।
যে আমাদের যে মসজিদ, আপনি একশো সুযোগ পেলে মসজিদের যে পুরান গম্বুজটা আছে ওইখানে এই মসজিদের যে স্থাপিত সনটা লেখা আছে তিনশো তেইশ ত্রিপুরা।
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে, স্থাপিত লেখা আচ্ছা,
বর্তমান যে ত্রিপুরার যে সন চলতেছে ওইটার সাথে আপনি মাইনাস করলেই আপনি অনেক পরে
মসজিদটা পরে হয়েছে।
পরে
তো আমি কি ধরে নিতে পারি প্রায় তেরোশো বছর আগের এই মাজারটা, তেরোশো থেকে চোদ্দশো বছর আগের এই মাস মাজার মসজিদ তৈরি হয়েছে।
আগে অত্র অঞ্চলের মানুষ মুসলমান হয়েছে, তারপর ধর্মকর্ম পালনের জন্য তখন মসজিদের প্রয়োজন, তারা তখন পরে হয়েছে।
তারা মসজিদ মসজিদ তৈরি হয়েছে। এখানে তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষকে আসে, হ্যাঁ, সব ধর্মের মানুষের সব ধর্মের মানুষের এখানে আসা যাওয়া আছে।
সব ধর্মের মানুষ, সব ধর্মের সব ধর্মের মানুষ।
সবাই যার যার মতো করে প্রার্থনা করেন এবং কেউ নামাজ পড়েন, কেউ ওনার কাছে মনোজাতে হাত বাড়ান, কেউ এখানে। তবে একটা জিনিস মনে রাখবেন, এখানে স্পষ্ট লেখা আছে সেজদা করিবেন না, অর্থাৎ সেজদাটা একমাত্র আল্লাহ পাকের জন্য কপালটুকু রাখা হয়েছে। হবে
সেজদা করলে যদি কেউ মন থেকে এরকম সেজদা করে তাহলে এটা পুরোপুরি শিরক।
শিরক,
আর একমাত্র এই কপালটার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না।
সেজদা করা যাবে। তো সেজদা এখানে কেউ আসলে আপনার সেজদা করিবেন না, বা কেউ যদি দেখো সেটাকে বাধা দেয় এবং বারণ করে। আর স্পষ্ট লেখাই আছে সেজদা করিবেন না, অর্থাৎ আমরা এই সেজদাটা কেবল আল্লাহ পাকের জন্য রেখে দেবো, ওনারা কেবল উসিলা মাত্র। এবং ভালো মানুষের সান্নিধ্যে আসলে মন ভালো হয়, মন প্রফুল্ল হয়। এই তো যারা দেখছিলেন সবাইকে বলবো, আপনারা হয়তো আসেন, আপনাদের ইচ্ছা অনুচ্ছা, এটা আসা যাওয়া, অনেকে বিরোধিতা করে, অনেকে আবার এর পক্ষে কথা বলে, এইদিকে আমি যাব না। এটা যে যেভাবে নেয়, এটা হচ্ছে মূল কথা হচ্ছে আমাদের ইসলাম ধর্মের যে প্রবর্তক আছেন, যারা ইসলাম ধর্মকে যারা এগিয়ে নিয়ে যেতে চান, তারা <clears throat> একমাত্র আল্লাহ পাকের খুশি করার জন্যই হচ্ছে আমরা আছি। আল্লাহ আল্লাহ পাককে খুশি করার জন্য যে মাধ্যম আছে সেই মাধ্যমগুলো আমরা ব্যবহার করি। তো আসেন, ধন্যবাদ আপনাকে, আমি আপনার সুন্দর মূল্যবান কথা বলেছেন।
আপনাকে আপনাকেও ধন্যবাদ আপনি আমাদের সাথে কথা বলার জন্য।
আপনার নামটা বললেন শাহাদাত খাতুন না?
আমি শাহাদাত খাদেম, হ্যাঁ, মোহাম্মদ শাহাদাত খাদেম।
আপনি পড়াশোনা কোথায় করেছেন? আমার
আমি এই আখাউড়াতেই শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ থেকে আমি আমি পড়াশোনা করেছি। বর্তমানে আমি চট্টগ্রামে থাকি। আপনার ঈদ এবং এই আজকের এই সেবায়েতের জন্য আমি বাড়িতে আসলাম আর কি।
তো ধন্যবাদ, ধন্যবাদ বল ভাই আপনাকে, আপনার খাদেম ভাই, আপনি আপনি এই সেবা করেন। এটা হচ্ছে প্রকৃতপক্ষে মানব সেবারই একটা অংশ। কোনো না কোনো একটা মানুষ আসছে, তাকে একটা ফুল দিচ্ছেন, এই ফুলের ঝুড়িটা আমি দেখলাম যে উনি কিন্তু ফুল একটা একটা করে দিচ্ছেন কারো কারো। এটা হচ্ছে একিন, যে যেভাবে একিন করে, ফুলের গন্ধ, ফুলের সুবাস কে না নিতে পছন্দ করে। তো এটাই আজকে আর বারো কথা বাড়াবো না, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। যারা দেখছিলেন সবাইকে শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার চ্যানেল জীবন ও জীবিকার কথা যদি কেউ দেখতে চান দেখতে পারেন, এই রিপোর্টটা হয়তো প্রকাশ হবে, আপনারা হয়তো দেখতে পারবেন।